কল্পনা করুন এমন এক পৃথিবীর কথা, যেখানে মানুষ সমুদ্রের তলদেশ দিয়ে ট্রেন চালাচ্ছে, বিশালাকার নদীকে নিজের ইচ্ছে মতো মোড় ঘুরিয়ে দিচ্ছে, কিংবা এমন এক বাঁধ তৈরি করেছে যা পৃথিবীর ঘূর্ণায়নের গতিকে কিছুটা কমিয়ে দিয়েছে। শুনতে সায়েন্স ফিকশন সিনেমা মনে হলেও আধুনিক সিভিল ইঞ্জিনিয়ারিং আজ অসম্ভবকে সম্ভব করে তুলেছে। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর এমন বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট এবং অত্যাধুনিক নির্মাণ প্রযুক্তি নিয়ে কথা বলবো, যা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। জাপানের গভীরতম সাইকান টানেল থেকে শুরু করে চীনের দানবীয় থ্রি গর্জেস ড্যাম কিংবা স্বয়ংক্রিয় রেল বসানোর রোবোটিক মেশিন, সবই থাকছে আজকের ভিডিওতে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং আর এই অদ্ভুত দুনিয়া সম্পর্কে জানতে পছন্দ করেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। সমুদ্রের একশো চল্লিশ মিটার গভীরে পাথরের স্তর ভেদ করে তেইশ কিলোমিটার দীর্ঘ এক সুড়ঙ্গ। এটি কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, বরং মানুষের তৈরি পৃথিবীর অন্যতম দীর্ঘ এবং গভীরতম রেল সুড়ঙ্গ জাপানের সাইকান টানেল। কিন্তু কেন সমুদ্রের নিচ দিয়ে এত বড় ঝুঁকি নিল জাপান? এর পেছনে রয়েছে এক হৃদয় বিদারক ইতিহাস। উনিশশো চুয়ান্ন সালে এক ভয়াবহ টাইফুনে পাঁচটি যাত্রীবাহী ফেরি ডুবে গিয়ে চোদ্দোশো তিরিশ জন মানুষের মৃত্যু হয়। জাপানিরা বুঝতে পারেন হোক্কাইডো এবং হনসু দ্বীপের সংযোগের জন্য একটি নিরাপদ পথ দরকার, আর এভাবেই জন্ম হয় সাইকান টানেলের স্বপ্ন। নির্মাণ কাজ মোটেই সহজ ছিল না। প্রায় চব্বিশ বছর ধরে আটশো কেজি ডিনামাইট এবং হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে এটি তৈরি হয়। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এই সুড়ঙ্গটি প্রশান্ত মহাসাগরের নিচ দিয়ে গিয়েছে, যেখানে পানির চাপ অনেক বেশি। উনিশশো অষ্টআশি সালে এটি চালু হয় আর দু হাজার ষোলো সাল থেকে এখানে জাপানের বুলেট ট্রেন চলাচল শুরু করে। টোকিও থেকে হোক্কাইডো যাওয়ার সময় আপনি যখন এই টানেলের ভেতর দিয়ে যাবেন, তখন একবারের জন্য মনে হবে না আপনি সমুদ্রের তলদেশ দিয়ে ছুটে যাচ্ছেন। মানুষের তৈরি এমন একটি স্থাপনা আছে যা আজ তো পৃথিবীর ঘূর্ণায়ন গতিকে কমিয়ে দিয়েছে। জি, ঠিকই শুনছেন, চীনের ইয়াংসি নদীর উপর নির্মিত থ্রি গর্জেস ড্যাম বা তিন গিরিসংকটের বাঁধ আজ বিজ্ঞানের এক বিস্ময়। নাসার বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন, এই বাঁধের জলধারা থেকে উনচল্লিশ ট্রিলিয়ন কেজি পানির চাপে পৃথিবীর ঘূর্ণায়নের গতি জিরো পয়েন্ট জিরো ছয় মাইক্রোসেকেন্ড কমে গেছে। এটি কেবল একটি বাঁধ নয়, এটি দানবীয় বিদ্যুৎ কেন্দ্র। এটি বর্তমানে পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, যার উৎপাদন ক্ষমতা বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট। এটি প্রায় টু পয়েন্ট থ্রি কিলোমিটার দীর্ঘ এবং একশো পঁচাশি মিটার উচ্চ।
এই বাঁধ তৈরিতে এত বেশি কংক্রিট আর স্টিল ব্যবহার করা হয়েছে যে তা দিয়ে কয়েকশো আইফেল টাওয়ার তৈরি করা সম্ভব ছিল। এটি মূলত বন্যা নিয়ন্ত্রণ করতে উনিশশো চুরানব্বই সালে এই বিশাল কার্যক্রম শুরু হয়। এটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় সতেরো বছর এবং খরচ হয়েছে প্রায় বত্রিশ বিলিয়ন ডলার। কিন্তু এই উন্নয়নের জন্য চীনকে বড় মাসুল দিতে হয়েছে। প্রায় চোদ্দ লক্ষ মানুষকে তাদের ভিটিমাটি ছেড়ে চলে যেতে হয়েছে এবং পানির নিচে তলিয়ে গেছে হাজার হাজার বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আধুনিক ইঞ্জিনিয়ারিং আর নান্দনিকতার এক অপূর্ব মিলবন্ধন হলো কেবল স্টেট ব্রিজ। ঝুলন্ত সেতুর মতো দেখতে হলেও এর কারিগরি কৌশল কিন্তু একদম আলাদা। অনেকে একে সাধারণ ঝুলন্ত সেতু বা সাসপেনশন ব্রিজের সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু তফাৎটা হলো এখানে সাসপেনশন ব্রিজের ওজনটা যায় প্রধান কেবলের ওপর দিয়ে, আর কেবল স্টেট ব্রিজ সরাসরি একটি বা একাধিক লম্বা স্তম্ভ থেকে তারগুলো এসে পুরো সেতুর ভার ধরে রাখে। এর মানে হলো এটি অনেক বেশি শক্তিশালী এবং ভূমিকম্প সহনশীল। এই প্রযুক্তির সেরা উদাহরণ দেখতে চাইলে আপনাকে যেতে হবে ফ্রান্সে। সেখানকার মেলাও ভায়াডাক হলো বিশ্বের অন্যতম কেবল স্টেট সেতু। মেলাও ভায়াডাকের অফিসিয়াল তথ্য অনুসারে এর উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার, যা আইফেল টাওয়ারের চেয়েও বেশি। মেঘের উপর দিয়ে গাড়ি চালানোর অনুভূতি পেতে এই সেতুর বিকল্প নেই। আমাদের দক্ষিণ এশিয়াতেও এর জনপ্রিয়তা তুঙ্গে। ভারতের মুম্বাইয়ে বান্দ্রা ওয়ারলি সি লিঙ্ক বা বাংলাদেশের অত্যাধুনিক স্থাপত্যের নিদর্শন পায়রা সেতু সবই এই কেবল স্টেট প্রযুক্তিতে তৈরি। এই সেতুগুলো কেবল যাতায়াত সহজ করে না, বরং এলাকার পর্যটন আর অর্থনৈতিক গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দেয়। দি ডেলি স্টারের প্রতিবেদনের মতে পায়রা সেতুটি দেশের অন্যতম আধুনিক অবকাঠামো। বিশাল এক দানব ধীরে ধীরে এগিয়ে চলছে, আর তার পেছনে পেছনে অবিশ্বাস্য দ্রুত গতিতে তৈরি হয়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে নতুন রেল লাইন। এক সময় যে কাজ করতে শত শত শ্রমিকের মাসখানেক সময় লাগতো, এখন সেই কাজ এই মেশিনেই কয়েক ঘন্টায় করে দিতে পারে। একে বলা হয় স্বয়ংক্রিয় রেল বসানো মেশিন বা অটোমেটিক ট্র্যাক লাইন মেশিন। আগে রেল লাইন বসানো ছিল এক বিশাল ঝামেলার কাজ। মানুষ কাঁধে ভার করে স্লিপার আর রেল লাইন বয়ে আনতো, তারপর মেপে মেপে বসাতো।
এটি ছিল সময় সাপেক্ষ এবং বিপজ্জনক। রেলওয়ে টেকনোলজির মতে এই ঐতিহ্যবাহী পদ্ধতি পরিবর্তন করে আধুনিক রেল নির্মাণকে দ্রুত করতে এই মেশিন তৈরি করা হয়েছে। এই মেশিনের কারণে আজ চীন বা জাপান হাজার হাজার kilometre high speed rail network এত দ্রুত তৈরি করা সম্ভব হয়েছে। এটি শুধু সময় বাঁচায় না, কাজের মান অনেক উন্নত করে। মানুষের ভুল হওয়ার সম্ভাবনা এখানে প্রায় শূন্য। আপনি কি কখনো ভেবেছেন উত্তাল কোনো নদীর মাঝখানে বিশাল সব বাঁধ বা ড্যাম কিভাবে তৈরি করা হয়? পানির স্রোত কি ইঞ্জিনিয়ারদের কাজ করতে বাধা দেয় না? অবশ্যই দেয়। আর এই সমস্যার সমাধান হলো নদীকে তার পথ থেকে সরিয়ে দেওয়া। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় রিভার ডাইভারশন। নদী মোড়ানোর কাজটা মোটেও সহজ নয়। প্রথমে নদীর মূল স্রোতের পাশে একটি বিশাল বিকল্প পথ বা টানেল খোঁড়া হয়। এরপর বিশাল সব পাথর আর কংক্রিট দিয়ে নদীর মূল পথ আটকে দেওয়া হয়। ফলে নদী বাধ্য হয়ে তার নতুন পথ দিয়ে চলতে শুরু করে। তারপর ইঞ্জিনিয়াররা ধীরে সুস্থে এই বাঁধগুলো নির্মাণ করতে পারে। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আমাদের ফোন স্মার্ট, ঘর স্মার্ট, এমনকি আমাদের হাতের ঘড়িও স্মার্ট। কিন্তু আপনি কি জানেন এখন আমাদের রাস্তাও স্মার্ট হয়ে যাচ্ছে? এমন এক রাস্তা যা নিজে নিজেই বরফ গলাতে পারে, আপনার ইলেকট্রিক গাড়িকে চলতে চলতে চার্জ দিতে পারে, এমনকি দুর্ঘটনা ঘটার আগে আপনাকে সতর্ক করতে পারে। একে বলা হয় স্মার্ট রোড। স্মার্ট রোড নির্মাণের প্রক্রিয়া সাধারণ রাস্তার চেয়ে একদম আলাদা। নেদারল্যান্ডের মতো অনেক দেশে এখন এমন রাস্তা তৈরি হচ্ছে যা দিনের বেলায় সূর্য থেকে শক্তি সঞ্চয় করে এবং রাতে নিজে নিজেই আলোকিত হয়। এই রাস্তাগুলোতে থাকে হাজার হাজার সেন্সর। যদি রাস্তায় কোথাও ফাটল ধরে বা সামনে কোনো দুর্ঘটনা ঘটে, তবে এই রাস্তাটি তৎক্ষণাৎ সেই তথ্য ট্রাফিক কন্ট্রোল রুম এবং চালকের স্মার্টফোনে পাঠিয়ে দেয়। স্মার্ট রোড নির্মাণে খরচ সাপেক্ষ হলেও এটি আমাদের যাতায়াতকে করবে নিরাপদ এবং পরিবেশ বান্ধব। সমুদ্রের হাজার হাজার ফুট নিচে যেখানে সূর্যের আলো পৌঁছায় না এবং পানির প্রচণ্ড চাপে লোহার খাঁচাও দুমড়ে মুচড়ে যেতে পারে, সেখানে শুয়ে আছে হাজার হাজার মাইল লম্বা স্টিলের পাইপ লাইন। এগুলো হলো আধুনিক সভ্যতার জানালির ধমনী। এক দেশ থেকে অন্য দেশে গ্যাস পৌঁছে দেওয়ার এই অবিশ্বাস্য কৌশলের নাম সাবসি গ্যাস পাইপলাইন। প্রশ্ন হলো, সমুদ্রের নিচে এত বড় পাইপলাইন বসানো হয় কিভাবে? এর জন্য ব্যবহার করা হয় বিশেষায়িত জাহাজ। এই জাহাজগুলো আসলে এক একটি ভাসমান কারখানা।
জাহাজের উপর বিশাল সব পাইপ একটির সাথে একটি নিখুঁতভাবে ঝালাই করা হয় এবং ধীরে ধীরে সমুদ্রের তলদেশে নামিয়ে দেওয়া হয়। অফশোর টেকনোলজির তথ্য অনুযায়ী এই পাইপগুলোকে মরিচা এবং পানির চাপ থেকে বাঁচাতে কয়েক স্তরের বিশেষ প্রলেপ ব্যবহার করা হয়। বিশ্বের অন্যতম দীর্ঘ পাইপলাইন হল নর্ড স্ট্রিম, যা রাশিয়া থেকে জার্মানি পর্যন্ত বাল্টিক সাগরের তলদেশ দিয়ে গেছে। এটি প্রায় বারোশো চব্বিশ কিলোমিটার দীর্ঘ। সমুদ্রের নিচে পাহাড় পর্বত এবং এবড়ো খেবড়ো মাটি এড়িয়ে এই পাইপলাইন বসানো এক চুল পরিমাণ ভুলেরও কোনো জায়গা রাখে না। দু হাজার ছাব্বিশ সালের আধুনিক প্রযুক্তিতে এখন স্বয়ংক্রিয় রোবট দিয়ে এইসব পাইপলাইন রক্ষণাবেক্ষণ করা হয়। মানুষের বুদ্ধি আর আধুনিক প্রযুক্তির এই মিলবন্ধন সত্যিই আমাদেরকে অবাক করে দেয়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।